বন্ধু, কোপা আমেরিকা তো শুরু হয়ে গেছে, তুই কি জানিস নাকি? হ্যাঁ বন্ধু, দেখতে দেখতে কিন্তু আরেকটা বিশ্বকাপ কোপা আমেরিকা চলে আসছে। বন্ধু, তুই কি জানিস নাকি বিশ্বকাপ নিয়ে মারামারি আরো কত কিছু আমাদের দেশের ছেলেপেলেরা করতেছে। হ্যাঁ বন্ধু, তুই কিন্তু কথাটা সত্যি বলছিস। চল আমরা বাইরে থেকে ঘুরে আসি, দেখি বিশ্বকাপের এবারে কি আয়োজন করেছে। হ্যাঁ ঠিক আছে, চল আমরা বাইরে থেকে ঘুরে আসি। অর্জিত সম্পদ ভোগ করতে পারবেন কিনা তাও নিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্ম করেছেন তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কবি বলেছে পৃথিবীতে চারটা কাজ অসম্ভব। এক, পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া, হাতিরকে কোলে বসা, তিন মশাকে শাড়ি পরানো, চার মেয়েদেরকে কোনো কিছু বোঝানো। অন্ধ যখন প্রথম চোখে দেখতে পায় সে প্রথম তার নিজের হাতে লাঠিটা ফেলে দেয়। আর কোনো গরিব যখন হঠাৎ করে পয়সা আসে নিজের অতীতের কথা ভুলে যায়। হ্যাঁ, এটাই পৃথিবীর নিয়ম।
এই বল্টু, তুই আমায় বলতো নারী সম্পর্কে কি জানিস?
বড় অদ্ভুত এই নারী, মা হলে শাসন আর বউ হলে বাসন, ওরা ছাড়া আর কিছুই জানে না।
বাস বল্টু, ছুটি পাই তুই আমার সাথে দেখা করিস, একসাথে আমরা মাল খাবো।
নতুন বন্ধু পেয়ে পুরোনো বন্ধুকে ভুলে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, নতুন টাকা জ্বালাতে পারে কিন্তু পুরোনো টাকা না।
কিরে ট্যাবলা, কই যাচ্ছিস?
বন্ধুর বাড়ি যাচ্ছি, আজকে 3-4 দিন হলো তার কোনো খোঁজ খবর নেই, আবার মরে টরে গেল নাকি। আলাই আজকে কদিন থেকে রিলস বানানো বন্ধ করে দিয়েছে, তাই দেখতে যাচ্ছি।
জানো তোমার আব্বা কি চেয়ারম্যান?
হ্যাঁ, তুমি হবে চেয়ারম্যান বাড়ির জামাই।
আরে শালি, টিভি অন করে দেখ, তোর বাবা গম চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ, এই তো বাস থেকে নামলাম। হ্যাঁ।
বলছি দাদা, এটা কি বাস স্ট্যান্ড?
না না, এটা তো বিমানবন্দর, দেখতে পাচ্ছেন না এরোপ্লেনগুলো দাঁড়িয়ে আছে, যত সব তালকানা।
এই শিলা, তুমি দাঁড়াও, তুমি আমাকে তোমার নাম্বারটা বলো।
Sorry sir, I have a boyfriend, আমি আপনাকে নাম্বার দিতে পারবো না।
আমি তোমার কাছে রোল নাম্বার জানতে চেয়েছি, ফোন নাম্বার না।
বন্ধু যখন প্রথম প্রেমে পড়ে মনে হয় পৃথিবীতে সেই সবচেয়ে বেশি সুখী। আজ যখন সে ঠেকা খায় মনে হয় পৃথিবীতে তার চেয়ে অধম আর কেউ নেই। বন্ধু দেখ, এরা একজন অপরজনের সাথে কিভাবে মারামারি করছে বিশ্বকাপ নিয়ে। এই তোদের কি হয়েছে, তোরা বিশ্বকাপ নিয়ে কেন মারামারি করলি? বিশ্বকাপ তো আরেক দেশের খেলা, এইখানে তোরা কেন মারামারি করলি? একটা কথা মনে রাখিস, আরেক দেশের খেলা নিয়ে তোরা আমাদের দেশে মারামারি করিস না, কারণ ওরা জিতলে তোদের কোনো লাভ হবে না, হেরে গেলে তোদের কোনো লাভ হবে না। তোরা কিন্তু খেলা দেখে খালি বিনোদন নিস, কেন খালি খামোখা মারামারি করিস?
মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনো।
কারণ চিনি আর লবণের রঙ এক হলেও স্বাদ কিন্তু ভিন্ন।